কোরআন শরীফটা পড়বা, মক্কা বিজয়ের পরে যারা ইসলাম গ্রহণ করছে আল্লাহ কইছে ওরা মুসলমান না। মক্কা বিজয় হওয়ার পরে যারা ইসলাম গ্রহণ করছে আল্লাহ কইছে ওরা মুসলমান না, ওগো ভিতরে ঈমান ঢোকে নাই। এখন একটা প্রশ্ন আমার কাছে করছে, সিফফিনের যুদ্ধে কিছু মানুষ দল ত্যাগ করলো যারা খারেজি, তিনটে কারণে তাকে বলছিল ওটা আমার মুখ দিয়ে হবে না, কারণ মুনাফেক আর মুসলমান এটা বুঝবেন কি দিয়ে? মুনাফেকতা নামাজ পড়ে পড়ে না? মুনাফেকরা হজ করে নাই, মুনাফেকরা নামাজও পড়ে, রোজাও থাকে, হজও করে। আবার মুসলমানরাও নামাজও পড়ে, হজও করে, রোজাও করে। তাই চিনবেন কেমনে? এটা চিনার ব্যবস্থা কি? এটা চিনার ব্যবস্থা হইল মাওলা আলী। মুমিনদের কলবে আলীর মহব্বত ছাড়া থাকতে আর মুনাফেকরা কখনো আলীকে ভালোবাসবে না।
পারবে না।